কথা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। আমার ভাইয়েরা, দুনিয়ার হায়াতে বাবার ইন্তেকালের পরে বাবার উত্তরাধিকারী হয় সন্তানেরা, বাবার সম্পদের মালিক হয় ছেলে মেয়েরা। কথা ঠিক না বেঠিক? নবী বলেন, আমরা যারা নবী আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী যত রসুল দুনিয়ার জমিনে এসেছে, নবীদের ওয়ারিস, নবীদের উত্তরাধিকারী আল্লাহর হাবিব বলে গেছেন, নবীদের উত্তরাধিকারী হলো, ওয়ারিস হলো জগতের উলামায়ে কেরাম। বুঝে থাকলে বলেন, নবীদের উত্তরাধিকারী বা নবীদের ওয়ারিস কারা? উলামায়ে কেরাম। আমার ভাইয়েরা, এটা কি 1450 বছর আগে নবীদের কাছে বা রসুলদের কাছে আমরা যারা জগতের আলেম ওলামা, আমরা ওয়ারিস হওয়ার জন্য কোন ধরনের দরখাস্ত নবীদের কাছে ছিল? জোরে বলেন, আমরা তো ছিলামই না। দরখাস্ত করব কি করে, আবদার করব কি করে? আমার ভাইয়েরা, কিয়ামত পর্যন্ত যত উলামায়ে কেরাম জমিনের মধ্যে আসবে, আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীদের ওয়ারিস হলো হযরত উলামায়ে কেরাম। আমার ভাইয়েরা, আল্লাহ পাক নবীদেরকে পাঠাইছিলেন খলিফা করে। যেহেতু নবীদের দরজা শেষ, নবীদের আশা বন্ধ হয়ে গেছে, নবীদের পরে আমাদের নবীর পরে এই খেলাফতের দায়িত্ব পালন করেছিলেন সাহাবায়ে কেরাম। বুঝে থাকলে বলেন, নবীর পরে খেলাফতের দায়িত্ব পালন করেছিল কে? সাহাবায়ে কেরাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, খেলাফতের দ্বারা, খেলাফত ব্যবস্থার দ্বারা এক নম্বর সৌন্দর্য কি দুনিয়ার জমিনে দেখা গিয়েছিল? খেলাফত ব্যবস্থার কারণে সাহাবায়ে কেরামের যুগে সৌন্দর্য কেমন ছিল? বর্তমান সময়ে দেশ চলে, আমার ভাইয়েরা, তখনও তো দেশ ছিল, তখনও দেশ পরিচালনা হয়েছে। ওই যুগে কেমন ছিল আর এই যুগে কেমন চলতেছে? ওই যুগ ছিল খেলাফতের যুগ, আর এই যুগ কিসের যুগ এটা তো আপনারাও জানেন, ভোটের যুগ। ওই খেলাফতের যুগে সাহাবায়ে কেরাম দুনিয়াকে কিভাবে চালিয়েছিল, কিভাবে শাসন করেছিল, এমন দুই একটা উদাহরণ আপনাদের সামনে পেশ না করলে এটা সেভাবে পূর্ণরূপ নিবে না। আমার ভাইয়েরা, আবু বকর মাত্র অল্প কিছুদিন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর খেলাফতের দায়িত্ব পুরা করছে। হযরত ওমরের মতো এমন মেজাজি, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, যে শরীয়তের ব্যাপারে এত কঠিন যিনি ছিল, সেই ওমরের কথা আপনাদেরকে শোনাইতে চাই।
যে শরীয়তের ব্যাপারে এত কঠিন যিনি ছিল, সেই ওমরের কথা আপনাদেরকে শোনাইতে চাই।
এই 10 বৎসরে কি পরিমাণ অর্থের মালিক ওমর হয়েছিল, 10 বৎসরে একজন খলিফাতুল মুসলিমিন হয়ে, মুসলমানদের খলিফা হয়ে কেমন সে আচরণ করেছিল, একটা উদাহরণ আপনাদের খেদমতে পেশ করতে চাই।
এই 10 বৎসরে কি পরিমাণ অর্থের মালিক ওমর হয়েছিল, 10 বৎসরে একজন খলিফাতুল মুসলিমিন হয়ে, মুসলমানদের খলিফা হয়ে কেমন সে আচরণ করেছিল, একটা উদাহরণ আপনাদের খেদমতে পেশ করতে চাই।
মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক বিচার নিয়ে আসছে।
মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক বিচার নিয়ে আসছে।
বিচার কি এখনো বলতে সুযোগ পাচ্ছে না, একের পর এক লোক আসতেছে যাইতেছে।
বিচার কি এখনো বলতে সুযোগ পাচ্ছে না, একের পর এক লোক আসতেছে যাইতেছে।
হযরত ওমর সময় নির্ধারণ করে এই সময় ইনি খেলাফতের দায়িত্ব পালনের জন্য অফিসে যায়, অর্থাৎ যেখান থেকে খেলাফতের দায়িত্ব পুরা হয় সে জায়গায় যাবে।
হযরত ওমর সময় নির্ধারণ করে এই সময় ইনি খেলাফতের দায়িত্ব পালনের জন্য অফিসে যায়, অর্থাৎ যেখান থেকে খেলাফতের দায়িত্ব পুরা হয় সে জায়গায় যাবে।
তার সকাল থেকে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত সময়টা বাগ বাগ করা, এই সময় কতক্ষণ জনসাধারণের সাথে কথা বলবে, কতক্ষণ সময় ফ্যামিলিকে সময় দিবে, তো জনসাধারণের সময় শেষ।
তার সকাল থেকে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত সময়টা বাগ বাগ করা, এই সময় কতক্ষণ জনসাধারণের সাথে কথা বলবে, কতক্ষণ সময় ফ্যামিলিকে সময় দিবে, তো জনসাধারণের সময় শেষ।
এখন তার সময় হইল এই সময়টা তার ফ্যামিলিকে সময় দেওয়ার।
এখন তার সময় হইল এই সময়টা তার ফ্যামিলিকে সময় দেওয়ার।
অর্থাৎ আমাদের মতো সহজলভ্য ছিল না পানি, দূর থেকে পানি এনে দেওয়ার ব্যবস্থা হযরত ওমরের দায়িত্ব ছিল।
অর্থাৎ আমাদের মতো সহজলভ্য ছিল না পানি, দূর থেকে পানি এনে দেওয়ার ব্যবস্থা হযরত ওমরের দায়িত্ব ছিল।
ফ্যামিলির জন্য যে পরিমাণ পানি দরকার, এই পানিটা দূর থেকে কাঁধে করে এনে বাসায় পৌঁছে দিব, বউ বাচ্চা যারা আছে তারা পান করবে।
ফ্যামিলির জন্য যে পরিমাণ পানি দরকার, এই পানিটা দূর থেকে কাঁধে করে এনে বাসায় পৌঁছে দিব, বউ বাচ্চা যারা আছে তারা পান করবে।
আমার ভাইয়েরা, লোক একজন রয়ে গেছে, তার বিচারটা দিবে।
আমার ভাইয়েরা, লোক একজন রয়ে গেছে, তার বিচারটা দিবে।
ওমরকে বলতেছে, ওমর ইবনুল খাত্তাব, ও খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে একটা বিচার নিয়ে আমি আসছিলাম।
ওমরকে বলতেছে, ওমর ইবনুল খাত্তাব, ও খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে একটা বিচার নিয়ে আমি আসছিলাম।
কয় ভাই চলো আমার সাথে চলো, আমি একটু পানি আনার জন্য কুয়ার কাছে যাব, আমার সাথে সাথে চলো, যাইতে যাইতে শুনি, আস্তে আস্তে তোমাকে ফায়সালা দিয়ে দেই।
ভাই চলো আমার সাথে চলো, আমি একটু পানি আনার জন্য কুয়ার কাছে যাব, আমার সাথে সাথে চলো, যাইতে যাইতে শুনি, আস্তে আস্তে তোমাকে ফায়সালা দিয়ে দেই।
যাইতে যাইতে শুনবো, আস্তে আস্তে তোমার ফায়সালা তোমাকে আমি জানাই দেব।
যাইতে যাইতে শুনবো, আস্তে আস্তে তোমার ফায়সালা তোমাকে আমি জানাই দেব।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটা যিনি বিচারক মানে বিচার নিয়ে আসছে তার কাছে বেশি একটা ভালো লাগে না।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটা যিনি বিচারক মানে বিচার নিয়ে আসছে তার কাছে বেশি একটা ভালো লাগে।
আসলাম বৈশা শুনবে, হাইটা কথা শোনা আর বৈশা কথা শোনা কি এক?
আসলাম বৈশা শুনবে, হাইটা কথা শোনা আর বৈশা কথা শোনা কি এক?
হযরত ওমর বলে, আমি তো একটা পাবন্দির উপর চলি, আমি একটা নিজামের উপরে চলি, আমার সারাদিনের একটা নিজাম আছে।
হযরত ওমর বলে, আমি তো একটা পাবন্দির উপর চলি, আমি একটা নিজামের উপরে চলি, আমার সারাদিনের একটা নিজাম আছে।
ভাই আমি তোমাকে এই সময়টা, আমার ফ্যামিলির সময় তোমাকে দিতে পারবো না।
ভাই আমি তোমাকে এই সময়টা, আমার ফ্যামিলির সময় তোমাকে দিতে পারবো না।
এখন যদি তোমাকে সময় দেই, আমার বউ বাচ্চা পানির অভাবে কষ্ট করবে, পানি না থাকলে তো সংসার চলতে পারে না, খাবার পানি পাবো কই?
এখন যদি তোমাকে সময় দেই, আমার বউ বাচ্চা পানির অভাবে কষ্ট করবে, পানি না থাকলে তো সংসার চলতে পারে না, খাবার পানি পাবো, চলো।
চলো। তো ইচ্ছা না থাকলেও অনিচ্ছা সত্ত্বে হযরত ওমরের সঙ্গে সামনের দিকে চলতে শুরু করছে।
তো ইচ্ছা না থাকলেও অনিচ্ছা সত্ত্বে হযরত ওমরের সঙ্গে সামনের দিকে চলতে শুরু করছে।
হযরত ওমর কলসটা হাতে, কতক্ষণ পরে কয়, ভাই খলিফাতুল মুসলিমিন কলসটা আমার কাছে দেন।
হযরত ওমর কলসটা হাতে, কতক্ষণ পরে কয়, ভাই খলিফাতুল মুসলিমিন কলসটা আমার কাছে দেন।
হযরত ওমর বলে, আমার কাজ আমারে করতে দেন, আমারটা আপনার করা দরকার নেই।
হযরত ওমর বলে, আমার কাজ আমারে করতে দেন, আমারটা আপনার করা দরকার নেই।
যাই হোক, এখন কলস নিয়া কুয়া পর্যন্ত গেছে।
যাই হোক, এখন কলস নিয়ে কুয়া পর্যন্ত গেছে।
কুয়া পর্যন্ত যাওয়ার পরে কুয়া থেকে পানি উঠেছে, কলস ভরছে, ভইরা কলসটারে কাঁধের মধ্যে রয়েছে।
কুয়া পর্যন্ত যাওয়ার পরে কুয়া থেকে পানি উঠেছে, কলস ভরছে, ভইরা কলসটারে কাঁধের মধ্যে রয়েছে।
মহিলাদের মধ্যে তো কাকে আর লওয়া যায় না, কাঁধের মধ্যে নিয়ে এখন হাঁটতেছে।
মহিলাদের মধ্যে তো কাকে আর লওয়া যায় না, কাঁধের মধ্যে নিয়ে এখন হাঁটতেছে, বলতেছে, ভাই তুমি তোমার কি সমস্যা বলছো না কেন?
বলতেছে, ভাই তুমি তোমার কি সমস্যা বলছো না কেন?
তোমার সমস্যা বলো। হযরত ওমর কেসে বলতেছে, হুজুর আপনি কলসটা নামায়া মাটিতে রাখেন, তো দাঁড়ায়া কথা। হযরত ওমর বলে, দাঁড়ায়া আমার সময় নেই, তুমি বলো। বলে না। আবার কতক্ষণ পরে হযরত কলসটা যদি একটু নামাইতেন, আমি আপনার সাথে এক মিনিটে কথা বলে ফেলতাম। হযরত ওমর বলে, এক মিনিট আমি দাঁড়াইলাম, কলস আমার কাঁধেই থাকবে। কি আজীব ব্যাপার, কলস আপনি কাঁধের একটা কষ্ট হইতেছে, তো কষ্ট হইলে আমার হইতেছে, তোমার তো সমস্যা না, নিচে রাখেন। হযরত ওমর বলে, বেটা দুইবার তিনবার তোমাকে বলছি আমি নিচে রাখবো না, তুমি আমাকে কেন রাখার জন্য বাধ্য করতেছো? রাগ হয়ে গেছে। এখন তো বেচারা থরথর, ওমরের রাগ বোঝেন না, বলতেছে হযরত আপনি নিচে রাখতেছেন না, আমার কষ্ট হইতেছে। আমার একটা বড় কষ্ট আছে মাটিতে রাখলে। কেমন? মাটিতে রাখলে কষ্ট কেমন? তুমি কি জানো আমি যে কলসটা পানি দিয়ে ভরপুর করে নিয়ে আসছি, কলসটা ভিজা, আমি যদি কোনো জমিনের মধ্যে রাখি, কলসের নিচে কিছু মাটি লাগার ব্যবস্থা আছে, মাটি লাগতে পারে। ভিজা কলস মাটিতে রাখলে কিছু মাটি লাগতে পারে কি পারে না বলেন? খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বেটা আমি আমার এই ভিজা কলসটা যদি মাটির মধ্যে রাখি, এখান থেকে কিছু মাটি আমার কলসের গোড়ায়, কলসের নিচে লাগবে, এই মাটিগুলো আমার বাড়ি পর্যন্ত যাবে। ময়দানে মাহশরের দিনে আল্লাহ পাক যদি আমাকে জিজ্ঞাসা করে কার জমিনের মাটি কলসের নিচে লাগাইয়া তুমি বাড়িতে নিলা, এই মাটির হিসাব তুমি দাও। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে আগন্তুক যিনি এসেছিল বিচার দেওয়ার জন্য, হযরত আমার আর কোনো বিচার নাই, আমার কোনো বিচার লাগবে না, আমার কথা শেষ। হযরত ওমর তো আরো শেষ, এতক্ষণ তুই আমাকে জ্বালালি, এখন তুই কষ্টর বিচার শেষ, কারণটা কি? সমস্যাটা কি? মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুরা, খলিফাতুল মুসলিমিন আধা জাহানের খেলাফতের দায়িত্ব যার ছিল, গোটা দুনিয়ার অর্ধেকের যিনি খেলাফতের দায়িত্ব পুরা করেছে, হযরত ওমর ইবনুল খাত্তাব কলসের নিচে মাটি লাগলে আর কয় কেজি মাটি লাগবে? কি বলেন, 2 4 5 ফিট লাগবো? লাগলে বেশি থেকে বেশি 100 গ্রাম, আর যদি বেশি লাগে নাহলে 1 কেজি মাটি লাগলো। এঁটেল মাটি হইলে, লাল মাটি হইলে একটু বেশি পরিমাণ লাগলো। তাই বলে এই মাটি কলসের পাশায়, কলসের নিচে মাটি লাগলে আমাদের সমাজে কলস ভিজা কলস তুইছে, এর থেকে কিছু মাটির সাথে গেছে, এজন্য মাটির মালিক কোনদিন তাকে বলবে বেটা তুই কলসের পাশাই করে কেন মাটি নিলি, বলবে কেউ? বলেন না কেন, কেউ কি বলবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কলসের নিচে মাটি লাগবে, এই মাটি গেলে আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। এ চিন্তায় হযরত ওমর যখন কলস মাটিতে রাখে না, এ লোক বলতেছে হযরত আমার আর বিচার এখন নাই। কয় কেন? কয় আমি আসছিলাম জমি জমা সংক্রান্ত বিচার করতে, আমার ভাইয়ের সাথে এই লাইন, আমার ভাইয়ের সাথে সীমানা নিয়ে দ্বন্দ্ব। এখন আপনি 100 গ্রাম আধা কেজি মাটির ব্যাপারে আল্লাহকে যেভাবে ভয় করতেছেন, আমি যদি ভাইয়ের বিচার দেই আর যদি ভাইয়ের কোনো মাটি আমার জমিনে চলে আসে, তাহলে আমার অবস্থা কি হবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদের দেশে যারা রাষ্ট্র পরিচালনা করে, মনে হয় এতটুকু মাটি জীবনও কারো কাছ থেকে নেয় নাই। আমরা এতটুকু জানি যে বর্তমান সময়ে ভোটের রাজনীতিতে এমন 1 কেজি 2 কেজি না, হাজার হাজার বিঘা জমিন জোর জোর জবরদস্তি করে দখল করে নিয়ে যায়। কথা ঠিক না বেঠিক? খেলাফতের দায়িত্ব যদি জমিনের মধ্যে থাকতো, আমার ভাইয়েরা, ওমরের মতো বিচার জমিনে এখনো হওয়া সম্ভব ছিল কি ছিল না? কোরআন যেহেতু এখনো আছে, হিসাব সেভাবে হইতো। আজান হোক, আমরা একটু আজানের পর।